মানুষকে কষ্ট দেন এর কারণ জানেন কি আমি তাদের মধ্যে বিভিন্ন ভাবে নিয়ামত বিতরণ করি যেন তারা স্মরণ করে। কিন্তু অধিকাংশ লোক অকৃতজ্ঞতা ছাড়া কিছুই করে না আসসালাম আলাইকুম ওরা প্রিয় দর্শক আমরা খুবই জীবন ঘনিষ্ঠ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই আমাদের জীবনে নানান দুঃখ কষ্ট জীবন জীবিকার অনিশ্চয়তা এবং অর্থ কষ্ট নিয়ে বিস্তৃত আলোচনা করতে চাই কেন আমাদের জীবনে এইসব দুর্যোগ ও দুঃখজনক ঘটনা ঘটে তার প্রকৃত কারণ অনুসন্ধান করতে চাই প্রিয় দর্শক ইসলাম বিদ্বেষীদের একটা কমন প্রশ্ন আল্লাহ থাকতে এত প্রাকৃতিক দুর্যোগ কেন এত ভূমিকম্প হয় কেন বন্যা হয় কেন দুর্ঘটনায় এত মানুষ মারা যায় কেন স্রষ্টা যদি থেকেই থাকেন তবে তিনি কেন মানুষকে এত দুঃখ কষ্ট ও বিপদ দেন স্রষ্টা যদি থাকতেন তবে তা সৃষ্টিকে সাহায্য করতেন এভাবে তাকে বিপদে মধ্যে রাখতেন না আমরাও অনেক সময় বলি আল্লাহ কেন আমাকে এত কষ্টের জীবন দিলেন যেখানে অন্যরা কত শান্তিতে আছে আমার কপালে এরকম শয়তান স্বামী পড়লো কেন আমার কপালে এরকম জল্লাদ বউ পড়লো কেন আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি রোজা রাখি কোনদিন খুষ খাইনি কিন্তু তারপরেও আমার ক্যান্সার হলো কেন সত্যি যদি আল্লাহর নামে কোনো সত্তা থেকে থাকেন তাহলে পৃথিবীতে এত দুঃখ কষ্ট কেন আসলে পৃথিবীতে কোনো সমস্যা থাকার মানে এই নয় যে কোনো পরম করুণাময় সৃষ্টিকর্তা নেই বরং এটাই প্রমাণ হয় যে আপনি আমি এই সৃষ্টি কথা সম্পর্কে নিজে নিজে কিছু একটা ধারণা করে বসে আছি যা মোটেও সঠিক নয় বিশ্বের চল্লিশ মানুষের ইন্টারনেট ব্যবহার করার সামর্থ্য নেই দশ থেকে পনেরো মানুষ ইন্টারনেট জিনিসটা চেনেই না আপনি ইন্টারনেট ব্যবহার করেন তো আপনি যখন এই ভিডিওটা দেখছেন তখন বিশ্বের প্রতি সাতজনের মধ্যে অন্তত একজন মানুষ অভুক্ত বা আছে আপনি খেয়েছেন তো বাংলাদেশে প্রতি মিনিটে অন্তত একজন মানুষ মারা যায় আপনি যতক্ষণ ধরে এই ভিডিওটা দেখছেন ততক্ষণ অন্তত তিনজন মানুষ মারা গেছে আপনি এখনো বেঁচে আছেন এভাবে আল্লাহ তারা বিভিন্ন উপায় বিভিন্ন ক্ষেত্রে দান করেন হচ্ছে আমি তাদের মধ্যে বিভিন্ন ভাবে নিয়ামত বিতরণ করি যেন তারা স্মরণ করে কিন্তু অধিকাংশ লোক অকৃতজ্ঞতা প্রকাশ করা ছাড়া কিছুই করে না আমরা যদি আল্লাহ করতে পারবো না কিন্তু অধিকাংশ সময় আমরা এত বিপুল নিয়ামত পাওয়ার পরেও শুক্রিয়া আদায় না করে উল্টো অকৃতজ্ঞতা প্রকাশ করি বরং মহান আল্লাহ রাবুল আলমিন মানুষকে সবচেয়ে বেশি ভালোবেসে তার নিয়ামতের ভান্ডার মানুষের জন্য উন্মুক্ত করে দিয়েছেন যেমন তিনি বলেন তোমরা কি দেখো না আল্লাহ নবমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু আছে সবই তোমাদের কাজে নিয়োজিত করে দিয়েছেন এবং তোমাদের প্রতি তার প্রকাশ্য ও অপ্রকাশ্য নিয়ামত সমূহ পরিপূর্ণ করে দিয়েছেন তাহলে প্রশ্ন আসে যে মহান আল্লাহ রাবুল আলমী যদি মানব জাতিকে এত নিয়ামতি দিয়ে থাকেন এত অনুগ্রহই করে থাকেন তাহলে তিনি কেন মানুষকে বিপদ আপদে ফেলেন মানুষকে কেন তিনি কষ্ট দেন আর মানুষকে কষ্ট দিয়ে তার লাভটা কি আল্লাহ নিজেই এই প্রশ্নের উত্তর দিয়েছেন মানুষকে তিনি কেন কষ্ট দেন এত অসীম রহমতের অধিকারী হওয়া সত্ত্বেও কেন তিনি মানুষকে বিপদ আপদ তার উত্তরে পবিত্র কোরআনুল করিমের স্বয়ং আল্লাহ রবুল আলমিন নিজেই বলেছেন অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয় ক্ষুধা মাল ও জানের ক্ষতি এবং ফল ফসল বিনষ্টের মাধ্যমে তবে ধৈর্য ধারণকারীদের সুসংবাদ দাও তার মানে আল্লাহ তারা আমাদেরকে পরীক্ষা করবেন আমাদেরকে পরীক্ষা করার জন্য ক্ষেত্রে প্রযোজ্য নয় বরং পূর্ববর্তী উন্মতদের ক্ষেত্রেও তিনি এমনটাই করেছেন ক্ষুধা কষ্ট ক্ষতি বিপদ আপদ ও বালা মুসিবতের মাধ্যমে তাদেরকেও পরীক্ষা করেছেন পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন পরীক্ষা যারা তাদের পূর্বে ছিল আল্লাহ অবশ্যই জেনে নেবেন যারা সত্যবাদী এবং নিশ্চয়ই তিনি বিদ্যুতের ব্যাপারেও জেনে নেবেন যারা সত্যবাদী এবং নিশ্চয়ই তিনি বিদ্যুতের ব্যাপারেও জেনে নেবেন

অর্থাৎ এই আয়তের মাধ্যমে আল্লাহ তালা ঘোষণা করেছেন যে তিনি অবশ্যই বিপদ আপদের মাধ্যমে নিজ বান্ধবের পরীক্ষা করেন তবে যখন মুমিনগণ ধৈর্য ধারণ করার মাধ্যমে এই পরীক্ষা উত্তীর্ণ হয় তখন তারা প্রতিদান পেয়ে থাকেন যেমন অন্য আরেক আয়ত আল্লাহ বলছেন আমরা আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব যতক্ষণ না আমি জেনে নেই যে তোমাদের মধ্যে কে জিহাদকারী ও ধৈর্যশীল এবং আমি তোমাদের কাজে বলি পরীক্ষা করি আল্লাহ তালা মানুষকে কখনো পরীক্ষা করেন উন্নতি ও মঙ্গলের দ্বারা আবার কখনো পরীক্ষা করেন অবনতি অমঙ্গল ভয় ও ক্ষুধা তথা অভাব দ্বারা অর্থাৎ সামান্য ভয় কিছু ক্ষুধা কিছু কোনmangle ঘাটতি কিছু প্রাণের হ্রাস অর্থাৎ নিজের অপরের আত্মশয়নের এবং বন্ধু-বান্ধবের মৃত্যু কবর মাঠে ফড়ানো উৎপাদিত ফসল কখনো কলকারখানায় উৎপাদিত প্রোডাক্টের ক্ষতি এই সব দ্বারা আল্লাহ তাআলা বান্দাদেরকে পরীক্ষা করেন কিন্তু যারা এতে ধৈর্য ধারণ করেন তাদেরকে তিনি উত্তম পুরস্কার দান করেন আর অশিষ্ট অধৈর্য তাড়াহুড়োকারী এবং নৈরাজ্যবানীদের উপর শাস্তি অবতীর্ণ করেন আর এইজন্যই তিনি বলেন আর ধৈর্য সেরজে সুসংবাদ প্রদান করো কোন কোন মুফাসের বলেন এই আয়াতে ভয় দ্বারা মহান আল্লাহর ভয় এবং ক্ষুদা দ্বারা সাউম উদ্দেশ্য আর কিছু ধন সম্পদের ঘাটতি দ্বারা জাকাত উদ্দেশ্য কিছু প্রাণের হ্রাস দ্বারা রোগ ও দুর্ঘটনা মৃত্যু উদ্দেশ্য এবং ফল ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা সন্তান সন্ততির ক্ষতি উদ্দেশ্য এইসব উক্তির বিষয়ে আমাদের হয়তো আরো গবেষণা করা প্রয়োজন কিন্তু একটা বিষয় খুবই পরিষ্কার পরীক্ষা করা ব্যতীত এবং পরীক্ষা পাশ হওয়া ব্যতীত আল্লাহ তালা সাধারণত কাউকে কোনো পুরস্কার দান করেন না বিপদ আপথে আল্লাহর উপর নির্ভরশীলতার উপকারিতা সুপ্রিয় দর্শক উপরের আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণে আমরা দেখেছি যে আল্লাহ তালা ধৈর্যশীলদের পুরস্কার দান করেন এখন কথা হলো ধৈর্যশীল কারা ধৈর্যশীলদের পরিচয় বর্ণনা করে আল্লাহ নিজে ঘোষণা দিচ্ছেন যে এই সব লোক তারাই যারা সংকট সংকীর্ণতা ও বিপদ আপদের সময় ইন্না লীল্লা পড়ে এবং এ কথার দ্বারা নিজেদের মনকে শান্তরা দেয় যে সেটা করার অধিকার আল্লাহর আছে তখন বান্দার এই উক্তি ও মনোভাবের কারণে তার উপর আল্লাহর রহমত দয়া ও অনুগ্রহ অবতীর্ণ হয় সে শাস্তি হতে মুক্তি লাভ করে এবং সুপথ প্রাপ্ত হয় আমিরুল মুমিনিন ওমর ইব্রাহ হত্তা বলেন সম্মান অর্জনের জন্য দুটি জিনিসের প্রয়োজন একটি হলো সালাদ

যখন কোন মুসলিমের উপর কোনো কষ্ট ও বিপদ পৌঁছে এবং সে ইল্লা পড়ে এই দোয়া পাঠ করে তখন আল্লাহ তাকে অবশ্যই আমাকে মুসিবতের সময় ধৈর্য ধরার শক্তি দান করুন এবং এর পরিবর্তে উত্তম প্রতিদান দান করুন

আর আমার বয়স তো কম নয় এবং তোমার ছেলে মেয়েও যারা আমারই ছেলে আমি এই কথা শুনে বললাম হে মহান আল্লাহ রসুল তাহলে আমার কোনো আপত্তি নেই অতপর মহান আল্লাহ নদীর সাথে আমার বিয়ে হয়ে যায় এবং মহান আল্লাহ সেই দোয়ার বরগতে আমার পূর্ব স্বামীর উত্তম স্বামী অর্থাৎ রসুল্লাহ সাল্লু আলহামকে দান করেন আবু সিনান রহমতুল্লাহ আলহে থেকে বলিত তিনি বলেন আমার ছেলে সিনানকে আমি দাপন করলাম কবরের কিনারায় আবু তালহা

পুনরায় প্রশ্ন করেন তখন আমার বান্দা কি বলেছে তারা বলে সে আপনার প্রশংসা করেছে এবং ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন পাঠ করেছে এটা শুনে আল্লাহ তাআলা বলেন জান্নাতের মধ্যে আমার এই বান্দার জন্য একটি ঘর তৈরি করো এবং তার নাম রাখো বাইতুল হামদ প্রশংসালয় বা প্রশংসার ঘর কারণ এই ঘরের অধিবাসী বান্দা বিপদে পড়ার পরেও আমার উপর ভরসা রেখেছে এবং আমার প্রশংসা করেছে বিয় দশক এতক ধরে আমরা যেসকল আয়াত ও হাদিস উল্লেখ করেছি সেগুলো থেকে সুস্পষ্টভাবে বোঝা যায় যে আল্লাহ তালা আমাদেরকে পরীক্ষা করবেন বিভিন্ন বিপদ দুঃখ কষ্ট ক্ষতি ইত্যাদির দিয়ে আমাদের পূর্বে যে মানুষ ছিল যে সব উম্মত এসেছিল তাদের সবাইকে আল্লাহ তালা কোনো না কোনো ভাবে পরীক্ষা করেছেন আমাদেরকে অতি দিক করুণা করা ভাবে পরীক্ষা করবেন আমাদেরকে সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এই পরীক্ষার মাধ্যমে বের হয়ে আসবে কারা ধৈর্যশীল কারা তার উপর ভরসাকারী আর কারা তার প্রতি অকৃতজ্ঞ ও হতাশাবাদী আমরা যদি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি তবে পুরস্কার হিসেবে রয়েছে জান্নাত আর না হতে পারলে জাহান্নাম তাই আমাদেরকে ধৈর্যশীল হতে হবে কারণ আল্লাহ আগেই আমাদেরকে জানিয়ে দিয়েছেন তিনি আমাদেরকে পরীক্ষা করবেন বিপদ আপদ দুঃখ কষ্ট ইত্যাদির মাধ্যমে যেহেতু আমাদেরকে আগে পরীক্ষা করার কথা জানিয়ে দেওয়া হয়েছে তাই আমাদেরকে সেই পরীক্ষাতে উত্তীর্ণ হতেই হবে আপনি আল্লাহ নেওয়া এই পরীক্ষায় সফল না হতে পারলে শাস্তি হিসেবে রয়েছে জাহান নাম আপনি এই পরীক্ষায় উত্তীর্ণ আপনি থাকবেন আপনি আল্লাহকে দোষারোপ করতে পারবেন না কারণ আল্লাহ আপনাকে কোরআনের মাধ্যমে আগে জানিয়ে দিয়েছেন তিনি আপনাকে পরীক্ষা করবেনই তাই সর্বদা ধৈর্যশীল থাকুন তার উপর ভরসা করুন এবং আল্লাহর শুক্রিয়া আদায় করুন আল্লাহ রাব্বুল আমিন আমাদের সকলকে বিপদ আপদে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন সকল দুঃখ কষ্টে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন আর্থিক অভাব অনটনের সময়ে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন রোগ শোখের সময়ে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন সজন প্রিয়জন হারানোর সময়ও ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন আমিন